Hello everyone, আমি সুস্মিতা। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেকখানি স্বাগত। ওই এখন মোটামুটি 2টো 2:30 বাজে, এখন আমরা রেডি হয়ে গেছি। এখন একটু যাব, দরকার আছে, আচ্ছা বর্ধমানেই যাব, কাছেই। তো আমি তো রেডি, আমার মেয়েও রেডি।
কি কিনতে যাচ্ছিস?
বাবার ফোন কিনতে। বাবার ফোন নষ্ট হয়ে গেছে।
ও,
আমি প্রথমে ভেবেছিলাম যে গাড়িতে করে যাবো, বাট পরে শুনলাম যে রাস্তায় যেতে ট্রেনে করেও যাবে। আগে বলেছিল, যদিও এত লোক গেলে না একসাথে গাড়িতে মানে পুলিশে ধরে, যার জন্য আমরা ওই ভয়ে আর যাইনি। আর এই যে সবাই মিলে আমরা এখন উঠে পড়ছি। আর এই স্টেশনটা আমার এত ভালো লাগে না, কি বলবো, মনে হয় কি শান্তির একটা পরিবেশ, এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। যাই হোক, দেখতে দেখতে দেখো ট্রেন চলে এসছে, আমরা একটুক্ষণও এসে দাঁড়াতে হয়নি। আর ট্রেনে উঠেই আমার মেয়ে ওর দিদির সাথে খেলছিল, যেই বা দেখলো পাঁপড় এসছে, ওর বায়না পাঁপড় খাবে। পাঁপড়গুলো কিন্তু ওকে একা একা খেতে দিইনি, কেননা এতগুলো পাঁপড় না একা একা খাওয়া একদম বাচ্চা ঠিক না, যার জন্য আমরা সবাই মিলে খেয়ে নিচ্ছিলাম।
হেঁটে যাচ্ছি। কেননা টোটো ধারে টোটোতে চাপলে 10 টাকা নেবে, কি দরকার আছে, একটুখানি খেটেই যাই। আর আমার আনিশাও হাঁটছে, দাঁড়াও দেখাচ্ছি।
এই যে দেখছো কি সুন্দর হেঁটে হেঁটে যাচ্ছে, যাবার সময় কিন্তু বেশ সুন্দর হেঁটে হেঁটে গেছিলো, কিন্তু আসার সময় ওই যে ওর বায়না মা আমাকে কোলে নাও, প্রথমেই চলে গেছিলাম ফোনের দোকানে। যেহেতু আজ আমার হাজব্যান্ডের ফোনটা না নষ্ট হয়ে গেছে, আর ভীষণ অসুবিধা হয় ওর ডিউটি গেলে, অনেক কাজ থাকে, তাই আর হচ্ছে না কদিন ধরে। আর ফোনের কাভারগুলো কিন্তু দারুণ লাগছিলো, বাট আমি আর নিলাম না, নেবো নেবো করেও। আর এইখান থেকে ও ফোন একটা কিনে নিল, ও কোম্পানিরই ফোন কিনবে, স্যামসাং, তবে খুব বেশি দামি না, ওই 14 না 15 হাজার পড়েছিল। তো কম দামের ভেতরে কিনেছে, বলছে আমার কাজ চালানোর মতো চললেই হবে। যাই হোক, তারপরে চলে এসেছিলাম হলো আমার যেটা ইচ্ছা, অনেক দিন ধরে ইচ্ছা ছিল জানো তো, একটা রিং লাইট কিনবো। সত্যি বলছি, মানে এই রিং লাইট ছাড়া ভিডিও করা যে কতটা কষ্টের, আমি যে এতদিন কত কষ্টে ভিডিও করেছি সে খালি আমিই জানি, যে ভিডিও করে সে জানে। এই একে ডাকি ওকে ডাকি, এ ধরে দেয়, আবার নিজে এক হাতে ধরে রেখে ভিডিও করা ভারী কষ্ট হতো জানো তো। আজকে আমি সত্যি বলছি ভীষণ মানে ভালো লাগছিলো আর কি। আর এই ফুলের তোড়াগুলো না ভীষণ পছন্দ হয়েছিল, এতটা দাম বলছিল না, 1400 750, তো আমার কাছে অতটা পয়সাও ছিল না যে নেবো, ভেবেছি পরে একদিন পয়সা জমিয়ে আসবো একটা মানে কিনতে, আমার ভীষণ শখ। এখান থেকে আমার মেয়ে কিন্তু আগের থেকেই বলে দিয়েছে, বাবা আমাকে দুটো তিনটে আইসক্রিম দেবে, আমি আইসক্রিম খাবো। যাই হোক, এদিকে ও আর জানো তো সত্যি বলছি ভীষণ ভালো লাগছে মনটা, আজকে রিং লাইটটা কিনলাম, এটা ভীষণ আমার প্রয়োজন ছিল। আর কি বলবো, আমি ভিডিও করতে এতটা ভালোবাসি না, মাঝে মাঝে সিদ্ধান্ত নিই যে আমি ভিডিও করবোই না, বাট ওই যে পারি না আর। যাই হোক, এটা হলো পরের দিন সকালবেলা। কালকে এতটা আনন্দ ছিলাম আর ভিডিও করিনি, আর শরীরটাও না একটু ভালো ছিল না, সাথ দিচ্ছিল না। আর সকালবেলা উঠে আমি উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি, যেহেতু বাসি উঠোনে না মানে আমাদের বাড়িতে কাজ করতে নেই, ওর জন্য আমি তাড়াতাড়ি করে উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমার ননদ যদি আগে ওঠে, আমার ননদই উঠোন আগে ঝাড় দেয়, আর আমি আজকে আগে উঠেছি তাই ভাবলাম আমি উঠোনটা ঝাড় দিয়ে দিই। আর আজকে না শরীরটা তো অতটা ভালো নেই বললাম না, তার জন্য আমার ননদকে বলছিলাম একটু হেল্প করে দিতে। ওই কুশিটা ভেজেছে, আর আমার ননদ বলছে আমি কোনোদিনও থোর কাটিনি। আসলে আমিও কাটিনি, তবুও আমি একজনের কাছ থেকে জিজ্ঞাসা করে এসেছি কী করে কাটে। তো আজকে আমাদের বাড়ি ফার্স্ট টাইম থোর রান্না হচ্ছে। আর আমার মানে দাদার শাশুড়ি না একবার কি সুন্দর করে যে রান্না করে দিয়েছিল, তো চেষ্টা করছিলাম সেরকমভাবেই রান্না করার, শুনে এসেছিলাম। তো এই দেখো কুচি কুচি করে কেটেছি, আলু দিয়েছি, সাথে অনেকটা টাইম লেগেছে জানো তো কাটতে। আর কি বলবো, পাশে ডাল বসিয়ে দিয়েছিলাম, আমার ননদ খালি কুশিটাই ভেজে দিয়েছে। তারপরে যে রান্না বাড়া কমপ্লিট করছিলাম, ওই কোনো মতো রান্না করছিলাম, তখন আর ইচ্ছা হয়নি যে আমি মানে স্ট্যান্ড লাগিয়ে করি, মানে শরীরটা সাথই দিচ্ছিল না।
ও না 3-4 বছর হিসি করে না, বাট কালকে কী হয়েছিল, কালকে না পরশু দিন করে দিয়েছে, তো কালকে রোদে দিয়েছিলাম, আর না সেটাকে গুছিয়ে গাছিয়ে রাখা হয়নি।
তারপরে এই যে মানে পরশু দিন না আনিশা হিসি করেছিল, তার জন্য লেপটা রোদে দিয়েছিলাম, সেটাই আর কি এখন মানে লেপের ওয়ার দিয়ে আমি রাখি, যাতে লেপের মানে লেপটা না যাতে লেপটা না সরি বলছি তোষকটা যাতে তাড়াতাড়ি নোংরা না হয়, তাহলে কিছুদিন অন্তর রোদে দিয়ে মানে ওয়ারটা কেচে দিলে ভালো হয়।
এই যে খেলতে খেলতে আবার দেখি লাগিয়ে দিয়েছে, কাঁদছে, কোথা থেকে লাগলো কিছুই বুঝতে পারলাম না, খুব কাঁদছে। এমনিতেই ও একটু মানে নরম টাইপ, যাই হোক ও আমাকে কাজ করতে দিচ্ছিল না, অনেক বুঝিয়ে সুঝিয়ে থামিয়ে তারপরে এই যে দুজনা মিলে বসে পড়েছি।
আর আনিশার হুট করে যে কোথায় লেগেছিলো ও কান্না শুরু করে দিয়েছিল, আসলে ও একটু নরম ধরনের জানো তো।
আর 2-3 দিন জামা আমি গোছাইনি। আর এই যে জামা প্যান্ট গোছাতে সত্যি বলছি একদম একদম ইচ্ছা করছিল না যে কাজগুলো আমি করি, বাট আজকে যে কতটা কষ্টে আমি কাজ করেছি সে খালি আমিই জানি।
তারপরে এই যে এখন হলো সে অনেকগুলো জামা কাপড় হয়েছে জানো তো, দুদিন ভাঁজ করিনি, তাই ভাবলাম আজকে আর শরীর খারাপ হোক আর যাই হোক আজকে সব কমপ্লিট করব।
যাই হোক আমার মেয়ে আমাকে একটু হেল্প করছিল, ও আমার সব কাজে হেল্প করে, এরকম করে জানো তো।
যাই হোক ওই করতে করতে মোটামুটি 1টা 1:30 আজকে আমি বাজিয়ে দিয়েছিলাম।
যাই হোক আজকে ভিডিওটা আমি আর বাড়াচ্ছি না, যেহেতু শরীরটা ভালো ছিল না আর শরীর সবসময় সাথ দেয় না, তবু অনেক কষ্ট করে আমি ভিডিওটা এডিটিং করে দিচ্ছি, এটাই অনেক।
কি বলতো, শরীরে দেখবে ভালো থাকলে না তাড়াতাড়ি মনে হয় কাজগুলো করে ফেলবো, বাট যদি শরীর ভালো না থাকে তাই ওই একটু শুই একটু বসি এইভাবে আর কি কাজ করেছি। আর আজকে একদম রাতে ভিডিও করেছি, মনটাই চাচ্ছিল না যে ভিডিও করি। এই যে সাদা আলুর তরকারি না সরি এটা সাদা আলুর তরকারি বলছি, কালো জিরে দিয়ে তরকারি রান্না করেছিলাম, পেঁয়াজ দিয়ে একটু টমেটো দিয়েছিলাম, কোনো মশলা দিইনি, বাটটা অসাধারণ হয়েছিল তরকারিটা খেতে। আর করেছিলাম আটারই পরোটা আর কি, একটু তেল দিয়ে। আসলে আমার কিছু খেতে ইচ্ছা করছিল না, তাই ভাবলাম পরোটা হলে যদি একটু খেতে পারি। তো ভিডিওটা কেমন লাগলো প্লিজ জানিও। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম।